চেয়ারম্যানের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে শান্তিপুর পৌরসভার অস্থায়ী কর্মীদের প্রথমে গেট আটকে অবস্থান বিক্ষোভ, অবস্থান বিক্ষোভ চেয়ারম্যানের ঘর আটকেও। শান্তিপুর পৌরসভার অস্থায়ী কর্মীদের উপর স্বজন পোষণ এবং চাকরি দেওয়ার নাম করে বেআইনি কার্যকলাপের অভিযোগ তুলে পৌরসভার গেট বন্ধ করে বিক্ষোভ পৌরসভার তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের অস্থায়ী কর্মীদের। এদিন শান্তিপুর পৌরসভার গেট বন্ধ করে বিক্ষোভই শুধু নয়, তার সঙ্গে পৌরসভার ভেতরে অবস্থান বিক্ষোভে বসেন আন্দোলনকারীরা। তাদের দাবি, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ স্বজন পোষণ করছে, অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করছে না। চেয়ারম্যান ঘনিষ্ঠ কিছু মানুষের বেতন বৃদ্ধি করছে এবং বেতন বৃদ্ধির বিষয়ে যখন চেয়ারম্যানের কাছে যাওয়া হয়, তখন চেয়ারম্যান জানান তাকে সমস্ত কাজে সমর্থন করতে হবে, তাহলেই মিলবে বেতন বৃদ্ধির টাকা। তৎসহ চেয়ারম্যান ঘনিষ্ঠদের বেআইনিভাবে চাকরি দেওয়ার অভিযোগও তুলেছেন পৌরসভার অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে এবং বেতন বৃদ্ধি না হচ্ছে, ততদিন এই রকম ভাবেই অবস্থান বিক্ষোভে বসবেন তারা এবং দরকার পড়লে কর্মবিরতির ডাকও দিয়েছেন পৌরসভার অস্থায়ী কর্মীরা।
ঘটনা হচ্ছে, আমরা এখানে কেউ 22 বছর, কেউ 20 বছর, কেউ 18 বছর এখানে আমাদের চাকরি করছি অস্থায়ীভাবে এবং আমাদের ডিএলবির অ্যাপয়েন্টমেন্ট আছে। সেই ক্ষেত্রে কালকে যারা এখানে এসে জয়েন করছে, আমাদের বর্তমান চেয়ারম্যানের যিনি কাছের লোক, কেউ ছেলেকে পড়ায়, কেউ তার আত্মীয়, তাদের কালকে এসে মাইনে বেড়ে যাচ্ছে। আর আমরা এখানে দীর্ঘদিন ধরে রয়েছে, আমরা সবাই আইএনটিটিইউসি করি, আমরা তৃণমূল কংগ্রেস করি, অনেকজনের থেকে আগে আমরা তৃণমূল কংগ্রেস করি। আমাদের এখানে যে কজন আন্দোলন করছে প্রায় সকলেই আমরা আইএনটিটিইউসির, আমাদের আইএনটিটিইউসির মধ্যে আমরা আছি। অথচ আমাদের মাইনে বেতন বৃদ্ধি করা হচ্ছে না। বক্তব্য আমার লবি করে না, আমরা মমতা ব্যানার্জির লবি করি, কোনো কারুর লবি করি না। তাতে আমাদের চাকরি গেলে যেখান থেকে কি লড়াই করতে হয় করবো। একদম।
দলকে জানিয়েছেন এ ব্যাপারে?
বহুবার জানিয়েছি, আসুক দল, আমরা তৃণমূল করি না। কোন নেতা ক্ষমতা আছে বলে যাক, কোনো কেউ এসে বলে যাক আমরা তৃণমূল কংগ্রেস করি না। যদি বলতে পারে কান ধরে উঠবস করবো। অনেক জনের থেকে আগে তৃণমূল কংগ্রেস আমরা করি।
চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে সরাসরি?
উনি বলেছেন আমার লবি করতে হবে, আমরা পারবো না কারো লবি করতে। একদম। আমরা ঘরে গেছিলাম, আমি দেখবো তোমরা আমার হয়ে করছো, তবে আমরা মমতা ব্যানার্জির হয়ে করি, অন্য কারুর হয়ে করবো না।
চেয়ারম্যান যে ওনার লবি করতে বলেছে।
হ্যাঁ, আমাদের 10 জনাকেই বলেছে।
বলছি চেয়ারম্যান চেয়ারম্যান যে এই যে কথাটা বলেছে, তার কোনো প্রমাণ আপনাদের কাছে রয়েছে?
ট্যাক্স কালেক্টরকে দেখেছিল। প্রমাণ সিসিটিভি দেখুক, সিসিটিভি, ওনার ঘরে সিসিটিভি প্রমাণ।
এবং কি শুধু কি লবি করতে হবে নাকি অন্য আরো কিছু?
উনার দল করতে হবে, উনার হয়ে প্রচার করতে হবে।
দল তো তৃণমূল কংগ্রেস, তাহলে আবার ওনার দল বলতে?
উনার ব্যক্তিগত উনার করতে হবে। আমরা মমতা ব্যানার্জি করি, ও অজয় দে ছিল আমাদের ভগবান, উনি মরে যাওয়ার পর মমতা ব্যানার্জি ছাড়া কাউকে আমরা চিনি না।
তাহলে এই যে
300-র ওপরে।
সকলে আমার আন্দোলনে সামিল হয়েছে।
সবাই আন্দোলনে আছে।
আজকে পৌরসভার গেট বন্ধ করলেন কি কারণে?
পৌরসভার গেট বন্ধ করলে আমাদের প্রতীকী আন্দোলন, আমরা ওখানে ধর্নায় বসবো। এবার আমরা
আচ্ছা, তাহলে কি আপনারা কাউকে ঢুকতে দেবেন না ভেতরে?
মানুষকে আমরা ডিস্টার্ব করবো না। যারা আমাদের কর্মবিরতিতে আসবে তাদের সবাইকে welcome এবং সবাই আসবে।
এই চেয়ারম্যানকে তো আপনারাই ভোট দিয়ে চেয়ারম্যান করেছিলেন, তারপরেও কেন এরকম?
করেছিলাম ভোটে, আমরা তৃণমূল করি তাই করেছিলাম। উনি বিজেপির লোককে কাজ দিয়েছে, প্রমাণ আছে। 19 সালে বিজেপি করেছে, 21 সালে বিজেপি করেছে, তাকে চাকরি দিয়েছে, প্রমাণ আছে। শান্তিপুরের মানুষ তার প্রমাণ।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী, আমি 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনি কি অস্থায়ী কর্মী?
একদম, আমি ট্যাক্স কালেক্টর।
ঠিক।
আমার বিরুদ্ধে কিছু বলা হবে না। আমরা বললাম আপনার বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না, আপনি জানুন। বললো একটু তোমরা সহমত করে থাকো, তোমাদের ব্যবস্থা করবো, তোমাদের জন্য ভাববো। পরের ওই বেসিনে চলে গেল। আমাদের কাউন্সিলররা আমাদের পক্ষে বলেছিলেন, কিন্তু উনি বললেন যে ওনার আগে ঠিক হোক তারপর ভাববো। গতকাল যে বিএসসি হয়েছে সেই বিএসসিতে আমাদের এজেন্ডা নেই, কোনো এজেন্ডা নেই যে কতিপয় কর্মচারীর বেতন বৃদ্ধি করা হবে, সেটা কোনো না দিয়ে আজকে 3-4 জনের মাইনে বেড়ে গেল। তাদের মাইনে আগে একবার বেড়েছে, আবার বেড়ে গেল। আমার নামগুলো আমাদের দেখতে হবে, লিস্ট আমি দেখেছি।
কি কি নাম, সেই নামগুলো একটু বলতে পারবেন? দুই একজনের।
অমিত ঘোষ আছে, হ্যাঁ অমিত ঘোষ আছে,
আচ্ছা বলুন, নাম বলুন।
অমিত ঘোষ আছে। তারপরে আমরা 4400 মানে 5000 টাকা পাই, 600 টাকা পিএফ কেটে 4400। শুভঙ্কর শুভ বসাক বলে একজন আছে, তার মাইনে বাড়িয়ে দিল। এইভাবে মাইনে অনেকের বাড়ছে, অথচ আমাদের চলছে না, কারোর পেট চলছে না।
মানে যারা চেয়ারম্যানের হয়ে কাজ করে তাদের মাইনে বাড়ছে, কিন্তু আপনাদের বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাদের মাইনে বাড়ছে না, বাড়ছে না।
আপনারা মূলত এখন চাইছেন কি?
এমনও আছে, আমি নাম বলবো না, আপনারা একটু দেখে নেবেন। আমাদের মধ্যেই একজনকে চেয়ারম্যানের মনোমত বলে তার আলাদা করে 3000 টাকাটা মাইনে করে দিয়েছে, আলাদা করে 3000 টাকা।
কেন, তার নামটা বলুন।
হ্যাঁ, বরুণ বিশ্বাস, বরুণ বিশ্বাস আলাদা 3000 টাকা পায়।
নামটা
অথচ আমরা একই স্টাফ, এই একই স্টাফ, আমরা একই স্টাফ।
উনি কি কাজ করেন? উনি কি কাজ করেন?
আমাদের চেয়ারম্যান দুটো জায়গায় ভাগ করে দিয়েছিলেন, সকালে ট্যাক্স তোলা, বিকেলে আমাদেরকে।
তাহলে চেয়ারম্যান কি স্বজন পোষণ করছে?
এটা চলছে তো অবশ্যই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সকলে সমানভাবে বেতন বৃদ্ধি হোক, না করলে আমরা আন্দোলন করবো, বৃহত্তর আন্দোলনে যাবো।
যদি না হয় কি করবেন? আপনার নাম পরিচয়?
আমার নাম ভবেশ প্রামাণিক, আমি ক্যাজুয়াল স্টাফ।